নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নটরাজ কলাকেন্দ্রের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সন্ধ্যাবেলার ব্লগটা নিয়ে আপনাদের সামনে। এর আগে সকালবেলার ব্লগটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সকালবেলা সবাই মিলে প্রভাত ফেরির মধ্য দিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়েছিল। তো তারপরে আমরা একটুখানি বাড়িতে গিয়েছিলাম। তো গিয়ে বাবিন যেহেতু বাড়িতে ছিল তাই ওকে একটু খাইয়ে রেখে আবারও এখানে চলে এসেছিলাম টাউন হলে। ওই 12টা 12:30 নাগাদ আবারও টাউন হলে চলে এসেছি। তো আসার সঙ্গে সঙ্গে এখানে সব মেকআপ আর্টিস্টরা ছিল, আমাদের সকলের এখানে মেকআপ করানো হয়েছে। আর এই দেখুন আমাদের মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওদিকে আরও সবার মেকআপ করানো হচ্ছে। আর আমার সমস্ত বন্ধুদের একই রকম সেজে কেমন লাগছে দেখুন। আর এই যে এটা আমাদের এক বন্ধু, ওকে সাজানো হয়েছে কালী। আর আমার প্রোগ্রাম দেখতে চলে এসেছে বনগাঁ থেকে আমার মাসির মেয়ে মৌমি। আমার ভীষণ ভালো লেগেছে। আমার মা যেহেতু একটু শরীর খারাপ, মা বাবা কেউ আসতে পারেনি, তাই মৌমি আসাতে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো ওই যে ওরা এখানে বসে রয়েছে, আর আমার শাশুড়ি মা, আমার কর্তামশাই, বাবিন সবাই এসেছে দেখে আমার না ভীষণ ভালো লাগছে। আর যেহেতু বেশ বহু বছর পর আমি স্টেজে পারফরমেন্স করব বলে কথা, তাই যেমন একটু একটু ভয় লাগছিল, সেরকম কিন্তু বেশ ভালোও লাগছিল যে অনেক দিন পর পারফরমেন্স করতে চলেছি। তো তারপরে বিভিন্ন অতিথিদের বরণ করে নেওয়া হলো। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের পৌরসভার মাননীয়া শঙ্কর দত্ত মহাশয়, চেয়ারম্যান। তো এই যে উনি ওনার বক্তৃতা দিতে শুরু করলেন। তো খুব সুন্দরভাবে কাকু আমাদের প্রোগ্রামটাকে এনকারেজ করলেন। তারপরে কিছুক্ষণের মধ্যেই না আমাদের দিয়ে দেওয়া হলো টিফিন। প্রোগ্রাম শুরুর আগেই আমাদেরকে এই যে মিও অ্যামোরো থেকে খুব সুন্দর একটা টিফিন দিয়ে দেওয়া হলো, যাতে খাওয়া দাওয়া করে গায়ে জোর বাড়িয়ে সবাই মন দিয়ে পারফরমেন্সটা করতে পারি। তো টিফিনে কিন্তু অনেক কিছু ছিল, অত কিছু তো একেবারে খাওয়া যাবে না। তো যতটা পারলাম খেয়ে নিয়ে তারপরে প্রোগ্রাম দেখতে শুরু করে দিলাম। প্রোগ্রামের প্রথমেই আমাদের ছিল শক্তি রূপেণা সংস্থিতা, মহালয়ার একটা পাঠকে খুব সুন্দরভাবে পিয়া পরিবেশনা করছে। দেখুন, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে আমাদের অসুর, অসুর এত সুন্দর পারফরমেন্স করেছে না যে পুরো মনে হচ্ছিল সত্যিকারের সামনে থেকে অসুরের পারফরমেন্স আমরা দেখছি। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের মধ্যে আবির্ভাব হবেন আমাদের মা দুর্গা। তো মা দুর্গার অবতারে ছিল আমাদের মধ্যে আমাদের ডান্স টিচার পিয়া। ওকে দেখুন কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছিল সত্যিকারের মা দুর্গা। এত সুন্দরভাবে ও চরিত্রটাকে তুলে ধরেছে না, পুরো মনে হচ্ছিল মা দুর্গাকে আমরা সামনে থেকে দেখছি। একটা মজার কথা বলি, আমার বাবিন না পুরো ভেবেছে সত্যিকারের দুর্গা মাকে দেখছে। ও না গিয়ে আমার টিচারকে মাঝে মাঝে গিয়ে একটুখানি হ্যান্ডশেক করে আসছিল, আর আমাকে এসে বলছিল, মা আমি মা দুর্গাকে দেখেছি। তো বাচ্চাদের তো এটাই মনে হবে, তাই না? তো তারপরে এই দেখুন কালী মায়ের আবির্ভাব হয়ে গিয়েছে। কালীর অবতারে ছিল আমাদের বান্ধবী ইন্দ্রাণী। ও দেখুন কি সুন্দরভাবে কালীর রূপটাকে তুলে ধরেছে। এত সুন্দরভাবে সমস্ত প্রোগ্রামটা হচ্ছে না, দারুণ লাগছিল। সামনাসামনি দেখলে না আরও বেশি ভালো লাগতো। তো এই যে তারপরে শুরু হলো অসুর বধ। সমস্ত অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা হবে। তো এই দেখুন আমাদের অসুর বধ হয়ে গেল। আর আমরা সকলে না তখন দাঁড়িয়ে উলু শঙ্খধ্বনির মাধ্যমে সবাইকে খুব ভালোভাবে এনকারেজ করেছি। তো খুব সুন্দর হয়েছে মহালয়াটা, জানেন তো, দারুণভাবে পরিবেশনা করেছে পিয়া। পিয়া সমস্ত পরিবেশনায় খুবই সুন্দর। তো তারপরে একে একে শুরু হবে সমস্ত বাচ্চাদের নাচ। আমি কিছুক্ষণের জন্য একটু গ্রিন রুম থেকে বাইরে বেরিয়ে দেখি বাবিন না চুপচাপই ছিল। ও জানে ওর মা পারফরমেন্স করবে। ও না আমাকে খুব এনকারেজ করেছে, বলেছে মা তুমি যাও, তোমার পারফরমেন্স খুব ভালো হবে। বাচ্চার কাছ থেকে এরকম কথা শুনলে কিন্তু প্রত্যেকটা মায়েরই ভীষণ ভালো লাগে। আর এই দেখুন আমাদের সকল বাচ্চারা কত সুন্দরভাবে পারফরমেন্স করেছে। ওদের পারফরমেন্সগুলো না খুব সুন্দর ছিল। তো তারপরে আস্তে আস্তে আমাদের পারফরমেন্সও শুরু হয়ে গেল। আমরা একটা ফোক গানের পরে নাচটা করেছিলাম, আজ ফাগুনে আগুন লাগে। তো এই দেখুন আমি নাচের ভিডিওটা আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো কেমন হয়েছে আমাদের নাচটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ওই দুটো নাচ ছিল, একটা হয়ে গিয়েছে। তো তারপরে আবারও গ্রিন রুমে এসে আমাদের এই মেকওভারটা দেওয়া হয়েছে। পুরো সাবেকি সাজে সেজে উঠেছি, কেমন লাগছে বলুন। তো এই দেখুন তারপরে আরেকটা নাচও শুরু হয়ে গেল, ডোলা রে ডোলা। তো খুব ভালো লাগছিল, সমস্ত ভয় কোথায় যেন পালিয়ে গিয়েছিল স্টেজে ওঠার সঙ্গে সঙ্গে। পুরো মন খুলে প্রোগ্রামটাকে এনজয় করেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে আমাদের পারফরমেন্স অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে ছিল সমস্ত গার্জিয়ানদের র্যাম্প শো। তো এই দেখুন সমস্ত গার্জিয়ান না খুব সুন্দরভাবে র্যাম্প শোটা করেছে। পিয়ার কাছে যে সমস্ত স্টুডেন্টরা শেখে সমস্ত গার্জিয়ানদের নিয়ে হয়েছিল একটা র্যাম্প শো। এই যে আমরাও কিন্তু র্যাম্প শোয়ে পার্টিসিপেন্ট করেছিলাম, আমাদের মারা তো আসতে পারেনি, তাই আমরাই পার্টিসিপেন্ট করেছিলাম। তো সব শেষে ছিল ভারতী কামিং। তো এই নাচটাই না আমরা সকলে মিলে খুব এনজয় করে নাচ করেছি। প্রোগ্রাম শেষ হওয়ার পরেও কিন্তু আমরা একটা গান বাজাতে বলেছিলাম, যাতে সবাই মিলে মন খুলে আনন্দ করতে পারি। এই দেখুন যেমন খুশি তেমন নাচতে আমরা সবাই অংশগ্রহণ করেছি, টিচারও আমাদের সঙ্গে নাচ করছে। তো আমরা খুব মজা করে পারফরমেন্সটা করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।